বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় বন্ধুরা, আমরা আজকে এসেছি সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলাধীন একটি ঐতিহাসিক স্থান। আপনারা হয়তো শুনেছেন, খান বাহাদুর আহসানুল্লাহ হুজুরের পাক রওজা শরীফ। তো আমরা এটাই দেখতে আসছি। আমি অবশ্য প্রতি বছরই আসি। এখানে একটি বিশাল, প্রায় 10 থেকে 15 হাজার মানুষের ইফতার মাহফিল অনুষ্ঠিত হয় প্রতিদিন পুরা রমজান মাস ধরে। তো সেই সুবাদে আমি প্রতি বছরই আসার চেষ্টা করি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এটা হুজুরের পাক রওজা শরীফ, মূলত এখানে শায়িত আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সাতক্ষীরার একটি ঐতিহ্যবাহী স্থান খান বাহাদুর আহসানুল্লাহর রওজা শরীফ। আপনারা দেখতে পাচ্ছেন অনেক উঁচুতে, উঁচু একটি স্থানে এনার রওজা, তিনি মূলত সেখানে শায়িত। তো এইখানে একটি বড় বিষয় হচ্ছে যে প্রত্যেক রমজান মাসে 30 দিন, মানে রমজানের পুরোটা রমজান মাস জুড়েই প্রায় 15 থেকে 20 হাজার লোকের ইফতার মাহফিল একত্রে একসঙ্গে হয়। দেখতে পাচ্ছেন অনেক লোক দূর দূরান্ত থেকে অনেক লোক চলে আসতেছে, বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে মানুষ আসা শুরু হয়েছে। অল্প কিছুক্ষণের মধ্যে বিভিন্ন গেট দিয়ে মানুষ প্রবেশ করবে এবং স্থান পরিপূর্ণ হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে মাহফিল, ইফতার মাহফিলে এভাবেই এখানে অনেক স্বেচ্ছাসেবক রয়েছেন, যারা এই এখানে সেবা প্রদান করেন এবং তারাই যে ব্যবস্থা করে রেখেছেন মানুষ শৃঙ্খলভাবে। এখানে একটি মূল বিষয় লাগে, খুব ভালো লাগে, আমি প্রতি বছর যেহেতু আসা হয়, তো এখানে এত সুশৃঙ্খলভাবে মানুষ বসে পড়ে, ইফতার মাহফিলটা গ্রহণ করে বা ইফতারে শরিক হয়, যে এখানে কোনো রকম গণ্ডগোল, ফ্যাসাদ, কোনো বিশৃঙ্খলা কিছুই নেই। সবার একই রকম ইফতারি এবং একইভাবে একইভাবে প্রত্যেকটা দিন একইভাবে ইফতার পরিবেশন করা হয়। তো যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন যে ওই যে ওখানে মাহফিলের মূল মঞ্চ করা হয়, আর ওখান থেকে দোয়া পরিবেশন করা হয়। আর একদম আসলে টোটাল প্যান্ডেলটা জুড়ে, আশপাশ দিয়ে জুড়ে টোটাল অজস্র লোক, হাজার হাজার লোক এখানে প্রত্যেকটা দিন মাহফিল, এই ইফতার মাহফিল চলবে রমজান মাস জুড়েই। তো প্রত্যেকটা দিনই এমনই লোক চলে আসবে। আপনারা দেখতে পাচ্ছেন লোক ফাঁকা জায়গা, তবে প্রত্যেকটা দিন পরিপূর্ণ হয়ে যাবে বা ওই আশপাশে বিল্ডিংয়ে অনেক লোক থাকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে উপস্থিত হয়েছেন। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখান থেকে এটা এই টোটাল প্যান্ডেল কাভার হওয়ার পরেও আশপাশে অনেক লোক থাকবে, যেগুলো এখান থেকে আবার পরিবেশন করা হবে। বিভিন্ন জায়গাতে এরকম স্টক রয়েছেন এবং শত শত স্বেচ্ছাসেবকগণ রয়েছেন যারা এই প্রত্যেকটা দিন পুরো রমজান মাস জুড়েই এই ইফতার মাহফিলে সেবা প্রদান করেন, যে কারণে সুন্দর সাবলীলভাবে এই প্রোগ্রামটি অনুষ্ঠিত হয়। তো আপনারা দেখছেন, যারা দেখেন না তারা দেখবেন। এবং যদি অনেক বড় জামায়াতের সহিত ইফতারি করার কারো ইচ্ছা পোষণ করেন, কেউ ইচ্ছা পোষণ করেন, তো আপনারা এখানে আসতে পারেন এবং আশা করি ভালো লাগবে এখানকার পরিবেশ। হ্যাঁ, যে এখানে সবচেয়ে বড় বিষয় যে কোনো রকম গ্যাঞ্জাম, ফ্যাসাদ কিছু অনুভব করা যায় না, কোনো বড় ধরনের কোনো কিছু ইয়া হয় না, যে হট্টগোল নেই, খুব সুশৃঙ্খলভাবে পুরো মাস জুড়ে এখানে এই যে প্রায় 15 থেকে 20 হাজার, মানে 10 হাজারের উপর লোক সবসময় আর কি আমি শুনছি যে এখানে ইফতার গ্রহণ করেন। তো যাই হোক, আমি আসলে অ্যাকুরেট এটা বলা যাবে না যে আসলে আপনারা ইচ্ছা করলে এখানে এসেই স্বচক্ষে দেখতে পারবেন। তো সবার প্রতি শুভকামনা রইল, সবাইকে পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা, রমজানুল মোবারক। আপনারা দেখতে পাচ্ছেন যে এই ইফতার মাহফিলে প্রায় 10 থেকে 15 হাজার মানুষ বিভিন্ন স্থান থেকে এসে টোটাল জায়গাগুলো পূরণ করে ফেলছে। তো মানুষ আসা শুরু হয়ে গেছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ, হাজার হাজার মানুষ এখানে ছুটে আসেন। আমার মনে হয় বাংলাদেশে এটাই সর্বোচ্চ বৃহৎ ইফতার মাহফিল। একসঙ্গে 10-15 হাজার মানুষ আসলে ইফতার সারা মাস ব্যাপী এরকমভাবে ইফতার আমার জানা নেই যে সারা মাস জুড়ে, সমগ্র মাস জুড়ে একসঙ্গে এভাবে ইফতার মাহফিল হয় এত বড় পরিসরে। তো এখানে আমি নিজ চোখে দেখেছি যারা একসাথে বেশি মানুষ একত্রে জামাতবদ্ধ হয়ে ইফতার মাহফিলে অংশগ্রহণ করতে চান তারা নিশ্চয় চলে আসবেন সময় সুযোগ বুঝে। এখানে পুরো রমজান মাস জুড়ে এখানে এই ইফতারের আয়োজন করা হয়। দেখছেন আপনারা, হাজার হাজার মানুষ, হাজার হাজার মানুষ এখানে ইতিমধ্যে জমা হয়ে গেছে।
उनका वरना ये तो करम है शाह रमज़ान का रहमत करना ये मेरी आरज़ू है। ও দয়াময় প্রভু, দয়ার সাগর এই নলতা শরীফকে আপনি কবুল করেন। নলতা শরীফের মধ্যে যারা ইফতার প্রোগ্রামে গত কয়েকদিন যারা ইফতার মাহফিলে ইফতার দাতা হয়েছে, আজকেও আমার ভাই জনাব রফিকুল ইসলাম রায়ের ভাই সহ আরো যারা সামনে ইফতার মাহফিলের মধ্যে ইফতারি দিবেন, আল্লাহ প্রত্যেকের আসা যাওয়া এবং ইফতারি দানকে আপনি কবুল করে নেন। রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের দোয়াগুলি কবুল করে কঠিন ময়দানে মাহশরে যেদিন আল্লাহ বন্ধু বন্ধুর থেকে বিদায় হয়ে যাবে, ওই মুহূর্তে আপনার বন্ধুর হাউজে কাউসার নসিব করে দিয়ে। আল্লাহ যে হাদিসে মুবারকার মধ্যে পাওয়া যায়, যদি কেউ কাউকে একটি খেজুর দিয়ে অথবা এক পেয়ালা দুধ দিয়ে অথবা এক গ্লাস পানি দিয়ে ইফতার করানো হয়, নবীজি বলেন ওয়ায়াশরাবুহু মিন হাউজি।